যখন তুফান হয় তখনই কিন্তু আম টুকাইতে হয়। তাইলে আজকে মানে এত পরিমাণ ডিসকাউন্টে ড্রেস আসছে, কালকে একদম সকাল সকাল চলে আসেন। আসলে কিন্তু আপনারা একদম যেগুলা 600 করে ড্রেস, এগুলো আপনারা কালকে পাবেন হচ্ছে মাত্র 400 টাকা, ঠিক আছে? আমি আপনাদেরকে টপসগুলো দেখাই, যেগুলো আপনি 600 করে নিছেন সেগুলো কালকে পাবেন মাত্র 400 টাকা করে। দেখেন 400, প্রত্যেকটা টপস কিন্তু সুন্দর, আনকমন।
400, 400।
কালকে কিন্তু আসতে হবে, না আসলে কিন্তু পাবেন না, কালকে আসতে হবে এবং এই সুন্দর সুন্দর টপসগুলো নেওয়ার জন্য প্রত্যেকটা ড্রেস সকাল সকাল মাত্র 400 টাকা করে।
সকাল সকাল, সকাল সকাল আসতে হইব।
এগুলো কিন্তু 600 করে সেল হয়েছে, কিন্তু কালকে 400 টাকা।
গরম গরম ড্রেস লেগে সকাল সকাল।
আমি অনেকে বলতেছে যে ভাই সব কিছুর অফার দিয়েছেন, একটা টপসের অফার দেন।
এই ড্রেসটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। এটা যদি আপনি জেগিন্সের সাথে পরেন, রুমা জুমা ড্রেসের সাথে পরেন বা আপনি প্যান্টের সাথে পরেন, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, মাত্র রাখছে এগুলো 400 করে। কালকে সকাল সকাল আসবেন, স্ক্রিনশট দেন আর ইনবক্স করে নিয়ে যান, মাত্র 400 টাকা করে। এই যে সুতি যাদের পছন্দ তারাও নিতে পারেন, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
ও সুতির ভিতরে এই ড্রেসটা সুন্দর।
প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এই যে দেখেন এক একটা ড্রেস কিন্তু 600 করে ছিল, সেগুলো 400 করে অফার রাখছি। এখানে অনেক আছে, অনেক আছে। একটা শার্ট আছে, এই শার্টটা কিন্তু আপনারা কত করে নিচে নিজে চিন্তা করে দেখেন। কালকের প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, ঠিক আছে? এটার কালার হচ্ছে একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে ফিরোজা কালার। এই যে দেখেন আরেকটা টপ দেখাই, এটার প্রাইসও 400 টাকা, অনলি 400 টাকা।
ও অ্যাশ কালারের ভিতরে এই ড্রেসটা সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর এবং আনকমন। এটা রুমা জুমা এবং কার্গো যে প্যান্টগুলো আছে বা জিন্সের যে প্যান্টগুলো আছে এগুলোর সাথে কিন্তু পরতে পারবেন, অনলি 400 টাকা। তারপর হচ্ছে এই যে একটা আপনার অল সিকোয়েন্সের মধ্যে সেমি লং, দেখেন কত সুন্দর।
আরে বাবা, এই ড্রেসটা আরো সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটা কি 400 টাকা সম্ভব? মোটেও সম্ভব না। কালকের অফার এটা 400 টাকা রাখছি। আর অনেক সুন্দর সুন্দর যে প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন এটা নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। আর অনেক আছে আপু। তারপরে এই যে একটা ড্রেস আছে, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, চেকের মধ্যে মাত্র 400 টাকা, ঠিক আছে?
চেকের মধ্যে
একটা লট চলে আসছে, এগুলো কিন্তু মিস করা যাবে না। এগুলা কিন্তু কালকের অফারে দিয়ে দিলাম, মাত্র এগুলো 400 করে। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট চলে আসুন, অনলি 400 টাকা করে। ওই যে বললাম না, যখন তুফান হয় তখন কিন্তু আম টোকাইতে হয়, ঠিক আছে? কালকে আইসা কিন্তু এগুলো নিয়ে যান, এগুলো কিন্তু পরে আর পাবেন না। এগুলো কিন্তু 600 টাকার ড্রেস মাত্র 400 টাকা, 200 টাকা করে আমি এগুলো অফারে দিয়ে দিলাম মাত্র 400 টাকা। প্রত্যেকটা ড্রেস দেখেন কতটা সুন্দর, কতটা আনকমন এবং কতটা প্রিমিয়াম, এবং এইখানে কিন্তু সুন্দর ইয়া করা আছে, ডিজাইন করা আছে। মাত্র কালকের অফারে মাত্র 400 টাকা, ঠিক আছে?
400, 400,
একটু শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাত্র 400 টাকা। সেমি লংয়ের মধ্যে অনেক আছে, যে অনেক অনেক অনেক, ঠিক আছে? সবগুলো দেখানো সম্ভব না, অনেক আছে। আরেকটা ড্রেস দেখাই দেই, যা একদম ইনটেক, দেখেন ইনটেক, একদম ইনটেক, মাত্র 400 টাকা।
একদম ইনটেক, ইনটেক। 400।
যার যেটা প্রয়োজন ঝটপট চলে আসুন। এই যে দেখেন অনলি 400 টাকা, কালকে পেয়ে যাবেন 400 টাকায়। যার যেটা প্রয়োজন যেটা নিতে ঝটপট চলে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।